না, এবং ওই লিস্টটা পাবলিশ করলে তৃণমূলের যে কটা নেতা এখন বাইরে আছে তারা জেলের ভেতরে থাকবে। ক্ষমতা থাকে লিস্টটা পাবলিশ করে দেখান জেনুইনদের লিস্টটা।
একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়।
এই বলেছিলাম মুখ্যমন্ত্রীর কথাটা বিশ্বাস না করতে। কে বেতন পাচ্ছে না পাচ্ছে সে দিয়ে তো কিছু যায় আসলো না, যোগ্যদের চাকরি কি থাকলো? পরীক্ষাতে বসে যদি কেউ না পায় তাহলে কি হবে? সব যোগ্যরা থাকবে। বাইশ লক্ষ ছেলে পরীক্ষা দেবে, যোগ্যদের চাকরি গেল কেন? এর উত্তর কে দেবে? এর উত্তর কে দেবে? এর উত্তর দেবেন না মুখ্যমন্ত্রী। আর আজকে আরো পাকাপোক্ত করে দিয়েছে যোগ্যদের যাতে চাকরি না থাকে। রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করে বলা হয়েছে।
হুম।
আর গ্রুপ সি গ্রুপ ডি কি হলো?
আবেদন করে কি বলা হলো?
নতুন পরীক্ষা নেব, শুধু নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য এই কিছুদিন ওদেরকে কন্টিনিউ করতে দেওয়া হোক। এই এই তো আবেদন। ওনার পদত্যাগ করা উচিত। আমি আবারও বলবো, একটা প্রজন্মকে উনি শেষ করে দিয়েছেন। কোনো অরিজিনাল লিস্টটা এখনো বেরোয়নি কেন? জেনুইনদের উত্তর দিন মুখ্যমন্ত্রী, পাবলিশ করেননি কেন?
একুশ তারিখ বের করবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজ বেরোবে।
রায় হয়ে যাওয়ার পরে বের, সবই কি রায় হয়ে যাওয়ার পরে উনি বের করেন? খেলা শেষ হয়ে যাওয়ার পরে, ক্রিকেট ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে মাঠ ফাঁকা হয়ে গেছে, তখন তিনি বল করে কি উইকেট ফেলবেন? ক্রিকেট খেলা শেষ হয়ে যাওয়ার পরে কেউ বল করে উইকেটে বল করে বলবে ওটা উইকেট পেয়েছি? উনি কোন জগতে বাস করেন? পৃথিবীতে বাস করেন না মঙ্গল গ্রহে বাস করেন না চাঁদে বাস করেন সেটা আমি জানি না। আমার মনে হয় ওনাকে হসপিটালে দেখানো উচিত। নতুন পরীক্ষায় বসে যদি কেউ পাস করে বেঁচে যাবে, যদি কেউ পাস না করতে পারে ফেল হবে। যদি কেউ অ্যাপ্লাই না করে কি হবে নতুন পরীক্ষায়? তার চাকরি থাকবে। সার্ভিস বুকে কি লিখবে ডিআই সাহেবরা, ম্যানেজিং কমিটিরা কি লিখবে? চাকরি আছে?
দাদা, এই সেই সমস্ত অযোগ্যদের নিয়ে যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, সেটা নিয়ে কি সুপ্রিম কোর্টে কোনো কথা হয়েছে আজকে?
না না, অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, ফেরত করিয়ে ছাড়বো, একটা একটা করে অযোগ্যকে ধরবো আর টাকা ফেরত করাবো। চ্যালেঞ্জ দিলাম আমি, একটা একটা করে অযোগ্যকে ধরবো আর টাকা ফেরত করাবো।
দাদা, স্বস্তির বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে সাময়িক স্বস্তি কথা বললেও তারপরে বলছেন শিক্ষকরা স্কুলে যাবে, এটা বড় স্বস্তি।
দেখুন, উনি যা পারেন তাই বলেন, M A B A L L B B M Com B Com P H D যা পারেন তাই বলেন। ওনার টালির চালের বাড়িটা কি হলো? আমি যদি ওনাকে প্রশ্ন করি উত্তর দেবেন?
ওনার মন্ত্রীরা বসে আছে কি করার জন্য? নতুন পরীক্ষা নেবে, আবার আবার ঢুকবে ঢুকবে। হ্যাঁ, আদালতে যদি আইনজীবীরা সব করে দেয় তাহলে আপনি চেয়ারে আছেন কেন? পদত্যাগ করুন।
পদত্যাগ কেন করবেন? উনি তো বলছেন যে এটা বড় স্বস্তি, মানে সাময়িক স্বস্তির জায়গায় এখন বড় স্বস্তি, কারণ ভবিষ্যতের স্বস্তিও এই স্বস্তির উপর নির্ভর করবে।
এটা তো ওনার কাছে স্বস্তি, যাদের চাকরি গেল তাদের কাছে কি স্বস্তি? বাইশ লক্ষ যারা ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছিল, যাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, তাদের কাছে স্বস্তি? স্বস্তিটা কাদের কাছে? মুখ্যমন্ত্রীর কাছে। মন্ত্রীরা নেতারা টাকা গুনলেই স্বস্তি, নোট গুনতে পারলেই স্বস্তি, আর নোট না গুনতে পারলে অস্বস্তি, নোট না গুনতে পারলে অস্বস্তি।
তার মানে গ্রুপ সি গ্রুপ ডিদের তাদের চাকরি বাঁচলো না, মানে তাদের একত্রিশে ডিসেম্বর অবধি তাদের চাকরি বাঁচলো না।
মমতা ব্যানার্জি স্বস্তি পেয়েছেন তো, ক্যান্ডিডেটরা তো স্বস্তি পায়নি। বাইশ লক্ষ ক্যান্ডিডেট কি স্বস্তি পেয়েছে? পনেরো হাজার ষোলো হাজার জেনুইন ক্যান্ডিডেট কি স্বস্তি পেয়েছে? এটা তাদের থেকে জিজ্ঞেস করতে হবে। আবারও বলছি, যারা যারা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করছেন ঠকবেন। এ বাংলায় সারদা হয়েছিল, কার জন্য? মুখ্যমন্ত্রীর জন্য। বাইশ লক্ষ লোক সারদায় ইনভেস্ট করেছিল, তাদের টাকা গিয়েছিল। তাই মুখ্যমন্ত্রীকে যখন কেউ বিশ্বাস করবে ঠকবে।
কিন্তু ঠকলো কোথায়? তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কোনো না কোনো ব্যবস্থা আমরা করব। দেখুন একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি বাঁচলো, বেতন পোর্টাল খোলা রয়েছে।
ষাট বছর অবধি চাকরি বাঁচলো? ষাট বছর অবধি চাকরি বাঁচলো? জেনুইন ক্যান্ডিডেটদের ষাট বছর অবধি চাকরি বাঁচলো? বাজারে ন্যারেটিভ দেওয়া হচ্ছে, ওতে উনি স্বস্তিতে থাকতে পারেন, বাংলার মানুষ স্বস্তিতে নেই। ওনার পদত্যাগ করা উচিত। আমি আবারও বলবো, একটা প্রজন্মকে উনি শেষ করে দিয়েছেন, একটা প্রজন্ম শেষ হয়ে গেছে ওনার জন্য। দেখুন, এই পরীক্ষাতে তো নন টেন্টেডরা বসতে পারবে না, আনটেন্টেড যারা, টেন্টেড যারা, টেন্টেড যারা, তারা তো পরীক্ষায় বসতে পারবে না। তাই ওনার স্বস্তি কতটা থাকে আমরাও দেখব। আপনি চেষ্টা করুন না টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর, মন্ত্রী কন্যাকে আরেকবার বসানোর চেষ্টা করুন, চেষ্টা করুন, আদালত আছে, আমরাও দেখব। জেনুইনদের নিয়ে কোনো অভিযোগ নেই, জেনুইনদের বাঁচানোর দায়িত্ব রাজ্য সরকারের, তাদের বাঁচাতে পারেনি। এই ষোলো হাজার নতুন পরীক্ষা দেবে, তাদের কিন্তু স্বস্তি নেই, তারা স্কুল যাবে না পড়াশোনা করবে, আর চাকরি চলে গেলে তাদের কি হবে?
ভাইপো দেখবে তৃণমূলের ফান্ডে কত টাকা আছে, সেখান থেকে টাকা দেবে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা সময় পেয়েছি দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিষয়টা যাবে না, আশা করি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে।
দু হাজার পঁচিশের মধ্যে নতুন ছেলেমেয়েরা নতুন পরীক্ষা দিয়ে চাকরিতে বসবে, এটাই সুপ্রিম কোর্টের রায়। তাতে উনি খুব স্বস্তি কতটা পাবেন সেটা আমরা দেখব।
আশা করি ভুল হবে না বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওনার সরকারে কোন জিনিসটা সঠিক সেটা হয়েছে সেটাকে দেখতে হবে তো। সচিন তেন্ডুলকার মাঠে ব্যাট করতে নামে, সে দশটা ম্যাচের মধ্যে পাঁচটায় সেঞ্চুরি করে, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দশ দশটা কাজের মধ্যে নটা ভুল বেরোয়, তাহলে কাকে লোকে বিশ্বাস করবে? আবারও বলছি, মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করলে ঠকে যাবেন।
আমরা নিজেদের কাজে ভুল হলেও, অর্থাৎ আমার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার নিজের কাজে ভুল হলেও মানুষের জন্য কাজ করতে গেলে ভুল করি না।
তাই এই ছাত্রছাত্রীগুলো চাকরি চলে গেল কেন? গ্রুপ সি গ্রুপ ডি সেই সেইটাও আনতে পারলেন না কেন?
ব্রাত্য বসু ফের বলছেন যে বলেছিলাম ভরসা রাখার কথা, ভরসা রেখেছেন, একত্রিশ তারিখ অবধি চাকরি হচ্ছে, আট মাস তো হচ্ছে।
না না, ব্রাত্য বসুর কথা আমি বলবো কেন? যে ল্যাম্পপোস্ট, তৃণমূল কোম্পানির চাকর, তাকে বলবো, তার ব্যাপারে বলবো কেন? উত্তর দিতে হবে মুখ্যমন্ত্রীকে, এই যে প্রজন্মটা শেষ হয়ে গেল তাদের জন্য, প্রজন্ম শেষ হয়ে গেল। একটা ছেলে বা মেয়ের পঁচিশ থেকে পঁয়ত্রিশ হয়ে গেলে একটা ডিফারেন্স হয়, আর আমার যে বয়স সেখান থেকে আরো দশ বছর চলে গেলে আমার কিচ্ছু যায় আসবে না। এটা ওনাকে উত্তর দিতে হবে।
মুখ্যমন্ত্রী সেই বিষয়ে উত্তর দিয়েছেন এবং বলছেন আইনজীবীদের সঙ্গে কথা বলে তাদের পরামর্শ নিয়ে যা করার করব, তাড়াহুড়ো করলে হবে না।
ওটা কোনোদিনই কোনো মুখ্যমন্ত্রী কোনো সলিউশন করতে পারবেন না। ওনার আইনজীবী ওনার আইনজীবী প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে রিভিউ বা অন্য কোনো জিনিসের এই অর্ডারকে পুরো অল্টার করা স্কোপ কম। এটা আমার কথা না, উনি প্রেস কনফারেন্স করে বলেছেন, আপনারা শুনে নেবেন। উনি যেটা করছেন ইচ্ছাকৃতভাবে যে লিস্টটা ওটা পাবলিশ উনি করবেন না, সেটাও আইনজীবীদের সাথে উনি পরামর্শ করে নিয়েছেন। ওই লিস্টটা পাবলিশ করলে আজকে এত সমস্যা হতো না, এবং ওই লিস্টটা পাবলিশ করলে তৃণমূলের যে কটা নেতা এখন বাইরে আছে তারা জেলের ভেতরে থাকবে। ক্ষমতা থাকে লিস্টটা পাবলিশ করে দেখান জেনুইনদের লিস্টটা, আমরা দেখতে চাই কত জেনুইন আছে। পাবলিক ডিম্যান্ড, সারা রাজ্যের মানুষের ডিম্যান্ড যে জেনুইনদের লিস্ট আপনি পাবলিশ করে দেখান, কে কে জেনুইন আছে আর কে কে ফেক আছে সেটাও আমরা দেখতে চাই।
বাজারি কথাবার্তা না বলে দুটো লিস্ট, এটা জেনুইন, এটা টেন্টেড, পাবলিশ করুন, প্রকাশ্যে দিন। পরীক্ষা নেবেন আলাদা কথা, আপনি সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করেছেন পরীক্ষা নেওয়ার জন্য, সেটা আলাদা কথা। ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে, আপনি লিস্টটা পাবলিশ করছেন না কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আরও এক স্বস্তির কথা বলেছেন যে বেতন নিয়ে চিন্তায় ছিলাম, সর্বোচ্চ আদালত আমাদের ডিসেম্বর অবধি সময় দিয়েছে, আমি বিকল্প পথও বলে রেখেছিলাম।
ওনাকে ওনার কথা বলতে দিন। আগামী দিনে আরো মামলা আসছে, সেটার জন্য উনি রেডি থাকুন। ওনাকে ওনার কথা বলতে দিন।
হুঁশিয়ারি দিচ্ছেন আবার,
একটা একটা করে টেন্টেড ক্যান্ডিডেটদের বেতন ফেরত করিয়ে ছাড়বো। দেখুন, হুঁশিয়ারি দিচ্ছি না
মানে আপনি সরকারকে হুঁশিয়ারি দিচ্ছেন আইনজীবী হিসেবে।
আমি, হুঁশিয়ারি দিচ্ছি না আমি, আইনে যা আছে এবং জাজমেন্টে যেটা আছে সেইটা বলছি, সেটাকে কমপ্লাই করাবো বলছি।
বলছি এই যে মানে বেতন ফেরত, তারপরে আপনার গিয়ে পোর্টাল চালু করা, এই সমস্ত বিষয়ে এর আগেও আমরা দেখেছিলাম এক মানে আদালত অবমাননার নোটিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হয়েছিল। এই ক্ষেত্রে কি সরকারের কোনো পদক্ষেপ আদালত অবমাননা হয়েছে বলে মনে করছেন?
আদালত অবমাননার মামলা হবে, আদালত অবমাননার মামলাতে কি হবে সেটা আপনারা আগে আগামী দিনেই দেখতে পারবেন। এবং সেটা আমরা ওই ছমাস স্বস্তি পেলাম এই কথা বলছি না, স্বস্তিটা কারা পেলেন তখনই দেখতে পাবেন।
একটা শেষ প্রশ্ন, আজকের এই রায় নিয়ে তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবেই প্রচার চালাচ্ছে যে এটা তাদের জয়, অর্থাৎ যোগ্য চাকরি প্রার্থীদের, চাকরিহারাদের জয়। এবং দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বলছেন শকুনেরা কুড়ি হাজার শিক্ষকদের, কুড়ি হাজার, ছাব্বিশ হাজারের জায়গায় কুড়ি হাজার বলছেন যে,
কেউ যদি এখন প্রচার করে যে চাঁদে বাড়ি করেছে, তাতে অসুবিধে কি আছে? তারা চাঁদে বাড়ি করতেই পারে। এই ধরনের প্রচারের তো কোনো মানে হয় না। যাদেরকে প্রচার করে বেড়াবে তারা নিজেরাই বুঝতে পারছে। এই বলে না, কানা মনে মনে জানা, যে চোর সে বলে কি আমি চোর, সে আরো জোর গলায় বলবে যে আমি না চোর না। এখন যদি প্রচার কেউ করে বেড়ায় যে আমি জুপিটারে বাড়ি বানাবো, বুধ গ্রহে বাড়ি বানাবো, প্রচারটা সেই রকম প্রচার হয়ে যাচ্ছে না।
দেবাংশু তো বলছেন শকুনের নজর পড়েছিল, ভাত খেতে চেয়েছিল, সেটা হচ্ছে না।
দেবাংশু কি কমিশন ছিল? এই যে চাকরিগুলো বিক্রি হয়েছিল, এটা জিজ্ঞেস করবেন তো, চাকরিগুলো যে বিক্রি হয়েছিল দেবাংশুর কমিশন ছিল? বড় বড় কথা।